বঙ্গোপসাগরের তীরে দাঁড়িয়ে আছে এক নীরব প্রহরী, মহাবলীপুরমের শোর টেম্পল। যুগে যুগে বৃষ্টিতে ভিজেছে, ঝড়ে নুয়ে পড়েনি। অষ্টম শতকে নির্মিত এই মন্দির ভারতের প্রাচীনতম পাথরের মন্দিরগুলোর একটি। কিন্তু এর সত্যিকারের রহস্য উন্মোচিত হয় ২০০৪ সালের এক ভয়াবহ দিনের পরে। সেই দিন যখন সুনামির আগে সমুদ্র হঠাৎ পিছিয়ে গেল, আর তখনই দেখা গেল জলের নিচে চাপা পড়ে থাকা মন্দিরের ধ্বংসাবশেষ। এ যেন এক হারানো শহরের ইঙ্গিত। সেভেন প্যাগোডা বা সাতটি মন্দির, যার একটিমাত্র মন্দির আজও সমুদ্রের ওপরে দাঁড়িয়ে আছে।
এই শোর টেম্পল নির্মাণ করেছিলেন পল্লব রাজার রাজসিংহ, যিনি নরসিংহবর্মন দ্বিতীয় নামেও পরিচিত। তিনি প্রথমদের মধ্যে একজন, যিনি ইট বা কাঠ নয়, পাথরের উপর ভরসা করলেন। মন্দিরে হিন্দু ও বৌদ্ধ উভয় ধর্মের ছাপ রয়েছে। শিব, বিষ্ণু, দেবদেবীর মূর্তি, সিংহ, গজ, অপ্সরাদের খোদাই। এই মন্দির ছিল শুধুই উপাসনার স্থান নয়, এটি ছিল এক বন্দর নগরী, যেখানে ভিড় করত আরব, রোমান ও দক্ষিণ পূর্ব এশিয়ার ব্যবসায়ী ও তীর্থযাত্রীরা। কিন্তু কালের স্রোতে সমুদ্র এগিয়ে আসে, বালি ঢেকে দেয় ইতিহাস। আর তখনই জন্ম নেয় এক কিংবদন্তি, সাত প্যাগোডার গল্প।
প্রাচীনকালে ইউরোপীয় ও আরব নাবিকরা এক রহস্যময় স্থানের কথা বলত, সেভেন প্যাগোডাস, অর্থাৎ সাতটি সুউচ্চ মন্দির, যেগুলোর চূড়া ঝলমল করত সূর্যের আলোয়। কিন্তু সময় পেরিয়ে গেলে শুধু একটিমাত্র মন্দিরই দেখা গেল। বাকি ছয়টি? সমুদ্র কি গ্রাস করল সেগুলোকে, নাকি সেগুলো কেবলই কল্পনা? ২০০৪ সালের ২৬শে ডিসেম্বর ভয়ানক সুনামি আঘাত হানে দক্ষিণ ভারতে। লাখ লাখ মানুষ প্রাণ হারায়। মহাবলীপুরমেও জল উঠে যায়। কিন্তু বিশাল ঢেউয়ের আগমনের আগে সমুদ্র সরে গিয়েছিল কয়েক মিনিটের জন্য। আর তখন লোকজন চোখে দেখেন প্রাচীন দেওয়াল, ভাস্কর্য, মন্দিরের ভিত সবই উকি দেয় বালির নিচ থেকে। আর্কিওলজিস্টরা ছুটে আসেন। তারা যা খুঁজে পান তা হতবাক করে সবাইকে। সুঠামভাবে সাজানো পাথরের খণ্ড, সিংহ, হাতি ও দেবতার মূর্তি এবং মাটির নিচে মন্দির নির্মাণের প্রমাণ।
সুনামির পরে ভারতীয় প্রত্নতত্ত্ব বিভাগ ও নৌসেনা জলের নিচে অনুসন্ধান শুরু করে।
তারা যা আবিষ্কার করে তা অভাবনীয়। একটি দীর্ঘ গ্রানাইট প্রাচীর, চারকোনা প্ল্যাটফর্ম এবং একক পাথরের তৈরি সিংহের মূর্তি, যেটা স্পষ্টতই পালভ যুগের। এগুলো কোনো প্রাকৃতিক গঠন নয়, এগুলো মানুষ তৈরি করেছে বহু শতাব্দী আগে।
ভারতের পুরাণেও বলা হয়েছে সমুদ্রগর্ভে হারিয়ে যাওয়া শহরের কথা। মহাভারতে বলা হয়েছে, কৃষ্ণের শহর দ্বারকা সমুদ্রগ্রাসে চলে যায়। একটি কিংবদন্তি বলছে, মহাবলীপুরমের মন্দিরগুলো নির্মাণ করেছিলেন স্বয়ং বিশ্বকর্মা। আর এক গল্পে বলা হয়, ঈর্ষান্বিত দেবতারা এই অপূর্ব শহর ধ্বংস করেন যেন মানুষ অহংকারী না হয়। আমরা আজ জানি, এই সব গল্পে একটা বাস্তব ভিত্তি থাকেই। প্রকৃতি যেমন দয়ার, তেমনি নির্মম। একদিন যা তৈরি হয়, অন্যদিন তা বিলীন হয়ে যেতে পারে।
আজও মহাবলীপুরমের উপকূলের অনেক অংশ অজানা। জলের নিচে অনুসন্ধান কঠিন, প্রবাহ, কর্দমাক্ততা, সীমিত প্রযুক্তি। কিন্তু যদি আমরা আরও খুঁজি, তবে কি পুরো মন্দির, প্রাচীন শহর, শিল্পকর্ম, ইতিহাস সবই আমরা আবিষ্কার করতে পারি? তবে একটাই সত্য সুস্পষ্ট, প্রাচীন ভারতের স্থাপত্যশিল্প অত্যন্ত উন্নত ছিল। তারা কেবল মন্দির বানাননি, বানিয়েছিলেন কালজয়ী কীর্তি।
শতাব্দীর পর শতাব্দী ধরে মহাবলীপুরমের এই শোর টেম্পল দাঁড়িয়ে আছে সমুদ্রের প্রহরী হয়ে। আর আজ সে জানে সে একা নয়। সাত প্যাগোডার কিংবদন্তি এখন আর শুধু গল্প নয়, এটা এক ইতিহাসের চিহ্ন, যা হয়তো একদিন আবার ভেসে উঠবে।
আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন, আপনি কি বিশ্বাস করেন, সমুদ্রের নিচে সত্যি হারানো শহর আছে?